ডালুবাবু সাংসদ থাকার সময় বড় বড় কাজ নিয়ে এসেছিলেন। বস্তা দিয়ে ভাঙন রোধের কাজ নয়, বড় বড় পাথর দিয়ে ভাঙন রোধের কাজ নিয়ে এসেছিলেন। রাজ্য সরকার যেটা নিয়ে কাজ করছে আমি সন্তুষ্ট নই, আর কেন্দ্রীয় সরকার হাল ছেড়ে দিয়েছে। এটা কোনো রাজনৈতিক ব্যাপার নেই, এটা জনগণের দাবি। দুই সরকারকে মিলিতভাবে কাজ করতে হবে। মালদা জেলার গোপালপুর, ভূতনি সহ একাধিক এলাকায় গঙ্গা ভাঙন নিয়ে শনিবার সাতটারি এলাকায় একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার পর এমনই মন্তব্য করলেন মালদা দক্ষিণের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী।
আমাদের প্রতিবাদ চলছে গোটা মালদা মুর্শিদাবাদের জন্য। এই কারণে এক সময় আমাদের কেন্দ্র সরকার কোটি কোটি টাকা দিত এগুলো গঙ্গা ভাঙনের জন্য। আমাদের ইউপিএ সরকার, সোনিয়া গান্ধী, মনমোহন সিং সরকার যতদিন ছিল, একটা নিয়ম ছিল ইউপিএ সরকার যে ফরাক্কা বারাজ যে আছে তার থেকে 80 কিলোমিটার মুর্শিদাবাদের ভিতরে আর 40 কিলোমিটার মালদা অবধি কেন্দ্র সরকারকে কাজ করতে হবে। যখন সরকার বদলিয়েছেন, ইউপিএ সরকার যখন মোদি সরকার এসছেন, তখন এই আইনটা বাতিল করেছেন এবং বদলিয়েছেন। এখন মাত্র 18 কিলোমিটারের দায়িত্ব নিচ্ছে ফারাক্কা বারাজ। এটা তো ঠিক নয়। তার জন্য আমি পার্লামেন্টে বারবার এই পয়েন্টটা বলেছি যে ফারাক্কা বারাজ আপনাদের দীর্ঘদিন থেকে ফারাক্কা বারাজ দেখছেন, গোটা 120 কিলোমিটার একদম ভূতনি, গোপালপুর, একদম ফারাক্কা, শামশেরগঞ্জ অবধি বা আমাদের গোটা মুর্শিদাবাদ। তাহলে আপনারা কি করে ছাড়লেন, কি করে আপনারা গঙ্গা ভাঙনের মানুষকে ভুলে গেছেন, এটা আমাদের প্রশ্ন। কারণ ডালুবাবু যেগুলো জায়গা আপনি জিজ্ঞাসা করছেন, ভূতনি, গোপালপুর, ডালুবাবু নিজে 120 কোটি ওখানে কাজ এনেছেন, বড় বড় কাজ, এই বস্তার কাজ নয়, আপনার বোল্ডারের কাজ, বড় বড় পাথরের কাজ, ওই হচ্ছে আসল কাজ। ওই বস্তার কাজ, বস্তার বেশি দিন টিকে না। রাজ্য সরকার যে কাজ করছেন সেটা নিয়ে আমি সন্তুষ্ট নই, আর কেন্দ্র সরকার তো হাল ছেড়ে দিয়েছে। তার জন্য আমার দাবি, এখন আমার সরকার নেই, কেন্দ্র সরকারতে বিজেপি আছে, রাজ্যতে টিএমসি, কিন্তু দুই সরকার, এটা কোনো রাজনীতি নয়, এটা পাবলিকের দাবি এবং আমাদের দাবি। যেভাবে হোক এই দুই সরকারে মিলিয়ে কাজ করতে হবে, মিলিয়ে মিশিয়ে বড় বড় কাজ আনতে হবে। এটা আমি দাবি রেখেছি পার্লামেন্টে এবং ডিএম এর কাছে কিছুদিন আগে, এবং আমি সমস্ত জায়গা ভিজিট করেছি। আপনাদের ইংলিশ বাজার যেখানে ভাঙন চলছে, যেমন শোভা আর মিল্কি আমি ভিজিট করেছি, মানিকচাক আমি ভূতনি এবং গোপালপুর আমি নিজে ঘুরে এসেছি। আমাদের বিভিন্ন জায়গা, বৈষ্ণবনগর, যেখানে যেখানে ভাঙন হচ্ছে আমি সমস্ত জায়গা ভিজিট করেছি এবং অল্প কিছু ত্রাণও দিয়েছি, 2-3 হাজার টার্পলিন পিস টার্পলিন দিয়েছি। কিন্তু আমাদের তো সরকার নেই, আমি তো পারবো না লক্ষ লক্ষ পিস ত্রাণ দিতে পারবো না, আমার সরকার নেই, আমার ওরকম ফান্ড নেই। কিন্তু তবু আমি প্রায় 2500 পিস টার্পলিন, প্রায় খাবার ফুড স্টাফ যাকে বলে ওটাও প্রায় 2000 পিস দিয়েছি গোটা মালদা, মানে যেখানে যেখানে আমাদের ইয়ে হচ্ছে, ভাঙন হচ্ছে, দিয়েছি। এবং আগামী দিনে আমার দাবি থাকবে দুটোই, যে বড় বড় কাজ করতে হবে, বড় প্ল্যান না হলে, বড় বড় একটা প্রকল্পনা না হলে এভাবে গঙ্গা ভাঙনের মানুষকে বাঁচানো যাবে না। এই ছোট ছোট বস্তা ফেলছে, এটা জীবনে আপনি গঙ্গার পাওয়ার আটকাতে পারবেন না। বড় বড় প্ল্যান লাগবে কেন্দ্র সরকার। আমি বলেছি পার্লামেন্ট, আবার বলবো, আমি লড়াই করব, দরকার হলে আমি প্রতিবাদে নামবো। আর যাদের বাড়ি ডুবে গেছে গঙ্গাতে, আমার দাবি হচ্ছে যে এইগুলো লোকদেরকে রাজ্য সরকার কিছু অন্য জায়গা জমি দিতে হবে। যাদের বাড়ি ডুবে গেছে, যাদের মাটি ডুবে গেছে, সেটা একটা অ্যারেঞ্জমেন্ট তো রাজ্য সরকারের তো দায়িত্ব। তো এখানে আমি রাজ্য সরকারকে বলবো, এরকম 1970 সাল এগুলো ইয়ে চলছে, আপনার ভাঙন চলছে, তো লক্ষ লক্ষ মানুষ এখন বাড়ি ছাড়া আছে, ওদের জমি যেখানে ওরা থাকছে ওদের নিজের জমি নেই, ওরা কোনো টেম্পোরারি কলোনি, ওইগুলো টেম্পোরারি কলোনিকে পার্মানেন্ট কলোনি করতে হবে, ওদেরকে, লোকদেরকে একটা অধিকার দিতে হবে জমির, কারণ ওদের জমি তো শেষ, পড়ে গেছে গঙ্গার মধ্যে। তো এইগুলো জিনিসের জন্য আমি লড়াই করছি, আর আমি পাবলিকের সহযোগিতা চাই এগুলোর জন্য। ধন্যবাদ।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.